ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون. وقال رسول الله صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকর সুজুদ যে মহান মনিব আমাকে আমাদেরকে বিগত জুম্মার ন্যায় আজও তার পবিত্র জুমার ঘরে তার হুকুম ছিল জুমার সালাত, জুমার সালাত আদায় করিবার জন্য আমাদেরকে বিভিন্ন কাজ থেকে ফারেক করিয়া ভালোবেসে মহব্বত করিয়া তার ঘর মসজিদে আসার এবং বারবার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকল অন্তর অন্তর স্থল থেকে শুকরিয়া দান জ্ঞাপন করেছি। সকলে চিৎকার করে বলছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন মহান এক লক্ষ্য উদ্দেশ্য নিয়ে, ঠিক কি না? আমাদেরকে সেটা বুঝবার চেষ্টা করতে হবে, সেটা জানবার চেষ্টা করতে হবে এবং পালন করার জন্য আমাদেরকে সেভাবে চেষ্টা করতে হবে। সম্মানিত উপস্থিতি, এখন শীতকাল কালীন সময়, শীতের মৌসুমের সময়, এই সময় মসজিদে মসজিদে মুসল্লি খুঁজে পাওয়া যায় না, কিন্তু আমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে, আমাদেরকে স্মরণ রাখতে হবে, মনে রাখতে হবে। আফাহাসিবিতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। মানুষ, তোমরা কি মনে করেছো তোমাদেরকে পৃথিবীতে এমনিতেই পাঠানো হয়েছে, অথচ তোমাদেরকে আমার নিকট ফিরে আসতে হবে এবং হিসাবের সম্মুখীন হতে হবে। আমরা যদি যার্রা পরিমাণ ভালো কাজ করে থাকি তাহলে তার প্রতিদান আমাদেরকে আমাদের রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেবেন। আর আমরা যদি যার্রা পরিমাণও খারাপ কাজ, মন্দ কাজ করে থাকি তাহলে তার শাস্তি আমাদেরকে ভোগ করতে হবে। তাই আমাদেরকে সর্বদা সতর্কতা অবলম্বন করতে হবে, সাবধানতা অবলম্বন করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে খামাখা সৃষ্টি করেন নাই, তিনি এক মহান উদ্দেশ্য নিয়ে আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন। ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমরা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত বন্দেগী করতে পারি, তার দাসত্ব করতে পারি, তার গোলামি করতে পারি, এজন্যই আমাদেরকে সৃষ্টি করেছেন, ঠিক কি না? আর কোনো উদ্দেশ্য নয়। এজন্য আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দাসত্ব কিভাবে করতে হয়, গোলামি কিভাবে করতে হয়, এগুলো জানতে হবে এবং সেই অনুযায়ী আমাদেরকে পালন করতে হবে। না হলে আমাদের কারোর রেহাই হবে না, সকলকেই আমাদেরকে হিসাবের সম্মুখীন হতে হবে, ঠিক কি না? আমরা বুঝেও না বোঝার ভান ধরে আমরা বসে আছি। আমরা মসজিদে আজান হয়েছে, আমরা বিভিন্ন কাজ নিয়ে ব্যস্ত আছি, পাঁচ ওয়াক্ত নামাজ তো আমরা পড়ি না। সম্মানিত মুসল্লিয়ান কিরাম, এজন্য আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমনটি আমাদেরকে আমাদের স্বাধীন করে দিয়েছেন, আমাদেরকে স্বাধীন করে দিয়েছেন, আমার আমরা মন চাই জিন্দেগি করতে পারবো, আবার তার হুকুম মতো পালন করেও চলতে পারবো। এটা আমাদেরকে স্বাধীনতা দিয়ে দিয়েছে। আর এটাই আমাদের জন্য পরীক্ষা। এই পরীক্ষা যদি আমরা উত্তীর্ণ হয়ে যেতে পারি, অনন্ত অসীম কাল আমাদের জন্য অফুরন্ত নাজ নিয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য প্রস্তুত করে রেখেছেন, ঠিক কি না? এজন্য আমাদেরকে ভাবতে হবে আমাদের মহান লক্ষ্য উদ্দেশ্যটা কি, আমাদের আমাদের আসল ঠিকানা তো জান্নাত, ঠিক কি না? আমাদের আসল ঠিকানা হচ্ছে জান্নাত। এজন্য আমাদেরকে জান্নাতে যাবার জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে, সেইভাবে আমাদেরকে মন মানসিকতা তৈরি করতে হবে, আমাদের নিজেদেরকে পরিবর্তন করতে হবে, আমাদের ব্যক্তিগত জীবনকে আমাদের পরিবর্তন করতে হবে, আমার পরিবারটাকে আমাদের পরিবর্তন করতে হবে, আমাদের সমাজটাকে আমাদের পরিবর্তন করতে হবে এবং আমাদের দেশকেও পরিবর্তন করতে হবে। সকল দায়িত্ব পর্যায়ক্রমে আমাদের উপরে বর্তাইছে। এজন্য সম্মানিত উপস্থিতি, এজন্য আমাদেরকে ভাবতে হবে আসলে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন পাঠিয়েছেন আর আমরা কি করছি, এটা আমাদেরকে ভাবতে হবে। কোথায় দৌড়াইতেছি? আল্লাহ তাআলা আমাদেরকে বারবার সতর্ক করে আমাদেরকে ফিরে আসতে বলেছেন, সঠিক পথের দিশা দেখাইছেন, সঠিক পথ অনুসন্ধানের কথা বলেছেন। আর আমরা দৌড়াইতেছি কোন কোন জায়গা, আমরা দৌড়াইতেছি কোথায়, এটা আমাদেরকে ভাবতে হবে। সম্মানিত মুসল্লিয়ান কিরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন এ মানব জাতিকে পৃথিবীতে পাঠিয়েছেন তার প্রতিনিধি হিসাবে, তার তার গোলামি করার জন্য। আর তিনি এই মানব মানব জাতিকে পথের দিশা দেখানোর জন্য যুগে যুগে নবী রাসূল পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রেরণ করেছেন। এই নবী রাসূল পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামদেরকে ওহী নাজিলের মাধ্যমে কিতাব দিয়েছেন। সেই কিতাব অনুযায়ী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেখানো পদ্ধতিতে তারা মানুষদেরকে দিক নির্দেশনা দিয়েছেন, মানুষদেরকে দাওয়াত দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, আজকের আলোচনার বিষয় হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে দাওয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে দাওয়াত আমরা কিভাবে দেব এবং আমাদের প্রত্যেককেই এই দাওয়াতে অংশগ্রহণ করা জরুরি এবং আমরা প্রত্যেকেই এক একজন দায়ী, আমাদের প্রত্যেককেই আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে দাওয়াতি কার্যক্রম করতে হবে। নিজে আগে সংশোধন করতে হবে, নিজেকে আগে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে এবং আমার অপর সাথী ভাই এবং অপর আত্মীয় স্বজনদেরকে আমাদেরকে দাওয়াত দিতে হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শেষ নবী হিসেবে, শেষ পয়গম্বর হিসেবে আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তারপরে কোরআন নাজিল করেছেন। তিনি আমাদের মাঝে নাই, তিনি বিদায় নিয়েছেন, কিন্তু তার রেখে যাওয়া কোরআন এবং সুন্নাহ রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা খাতামান নাবিয়্যা লা নাবিয়্যা বাদি লাকানা আমার, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। আর যদি আমার পরে কেউ নবী হতো তাহলে আমার হতো, লাকানা আমার, আমার হতো। সম্মানিত মুসল্লিয়ান কিরাম, তাই নবুয়তের দরজা বন্ধ হয়ে গেছে, আর নবী আসবে না। এই দাওয়াতি কার্যক্রম সব আমাদের উপর বার্তাইছে, আমাদের উপরে দায়িত্ব অর্পিত হয়েছে, আমাদের প্রত্যেকের উপর পৌঁছাইছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীগণ হচ্ছে, আলেমগণ হচ্ছে নবীগণের ওয়ারিস। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনারা টাকা পয়সা সোনা দানা গহনা এগুলো রেখে যান নাই যে তার উত্তরাধিকারী আলেমগণ টাকা পয়সা ধন দৌলতের অধিকারী হবেন। আর নবীগণ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামরা রেখে গিয়েছেন আসমানি কিতাব সমূহ, ইলম সমূহ, দাওয়াতি কার্যক্রম সমূহ, এই সমস্তরই দায়িত্ব প্রাপ্ত হয়েছেন, ওয়ারিস হয়েছেন আলেমগণ। ইন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আমার কাছ থেকে যা তোমরা শোনো তা মানুষের মাঝে প্রচার করে দাও, মানুষকে দাওয়াতি কার্যক্রম করো, তা মানুষকে দাওয়াত দাও। আমার কাছ থেকে একটা হাদিসও যদি শোনো, একটা আয়াতও যদি শোনো, একটা বাক্য যদি শোনো, তা মানুষের কাছে দাঁড়ে দাঁড়ে পৌঁছায় দাও। তাই আমাদের প্রত্যেকের দায়িত্ব মানুষদেরকে ইসলামের দাওয়াত দেওয়া, মানুষদেরকে ইসলামের হুকুম হাকামের দাওয়াত দেওয়া, মানুষদেরকে নামাজের দাওয়াত দেওয়া, ভালো কাজের আদেশ দেওয়া, অন্যায়ের প্রতিরোধ করা, এটা আমাদের প্রত্যেকেরই দায়িত্ব কর্তব্য। সম্মানিত মুসল্লিয়ান কিরাম, এজন্য আমাদেরকে আমাদের দায়িত্বকে বুঝে নিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন মহান লক্ষ্য উদ্দেশ্য দিয়ে আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, এটা নিয়ে আমাদেরকে চিন্তা ফিকির করতে হবে, গবেষণা করতে হবে। আমাদের মন চাই জিন্দেগি করলে চলবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্ধারিত শেখানো পদ্ধতি আমাদেরকে জানতে হবে। সম্মানিত উপস্থিতি, তাই আমাদের নিজেদের জীবন জীবনকে ইসলামী ইসলামী জীবন আমরা গড়ে তুলব, ইসলাম আমাদের নিজেদের জীবনে প্রতিষ্ঠিত করব এবং আমাদের সকল বিশ্বে প্রতিষ্ঠিত করার জন্য আমাদের লক্ষ্য নির্ধারণ করব। এটা আমাদের উদ্দেশ্য হবে যে আমরা নিজেকে আগে ইসলামের ভিতরে পাবন্দি করব, ইসলামের হুকুম আহকামগুলো নিজেরা পালন করব এবং আমার পরিবার পরিজন, আমার সমাজ, আমার দেশ, আমার বিশ্বকে নিয়ে আমরা চিন্তা ফিকির করব কিভাবে গোটা বিশ্বে বিশ্বের সকল মানুষ হিদায়াতের রাস্তা পেয়ে যায়, ইসলাম ধর্ম গ্রহণ করে ইসলামী দাওয়াতের ভিতরে অংশগ্রহণ করতে পারে। এই চিন্তা আমাদেরকে লালন করতে হবে। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। হে ঈমানদারগণ, আল্লাহ তাআলা ঈমানদারদেরকে ডেকে বলেছেন, ইয়া আইয়ুহান নাস, মানুষদেরকে ডেকে বলেন নাই, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ঈমানদারদেরকে বলে বলতেছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে বাঁচো এবং তোমার আহল পরিবারগণকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা পবিত্র মহাগ্রন্থ আল কোরআনে বারংবার তিনি আমাদেরকে সতর্ক করেছেন, সাবধানতা অবলম্বন করেছেন। পরকালে যদি জানি বলি আমরা জাহান্নামে যাওয়ার পরে যদি আমরা বলি যে হ্যাঁ আল্লাহ আমাদের কাছে তো সতর্ক বার্তা আসে নাই, তাহলে এটা হবে দাহা মিথ্যে কথা। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বারংবার সাবধানতা অবলম্বন করেছেন, বলেছেন তোমরা নিজেরা জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার আহাল পরিবার পরিজনকে জাহান্নাম থেকে বাঁচাও। আর তোমরা কি জানো ওই জাহান্নাম, ওই জাহান্নামের উত্তপ্ত আগুন কি দিয়ে হবে, তার লাকড়ি কি হবে, তার তার খড়ি কি হবে? ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, তার খড়ি হবে মানুষ এবং পাথর। নাউযুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, সে উত্তপ্ত পাথরের আগুন, লাভার আগুন, ওই আগুনকে আমরা আমাদের কারোর পক্ষে সহ্য করা সম্ভব? কারোর পক্ষে সম্ভব নয়। সম্মানিত উপস্থিতি, ওই জাহান্নামের ওই গুলন্ত ফুটন্ত আগুন, কালো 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 আগুন, ওটা আমাদের কারো পক্ষে সম্ভব নয়। এজন্য আমাদের হৃদয়কে নরম করতে হবে, আমার হৃদয়কে বুঝাইতে হবে, আমাদেরকে পরিবর্তন হতে হবে। পরিবর্তন না হলে আমাদের আর কোনো উপায় নাই, আমাদের নিজেদেরকে বাঁচতেই হবে, না বাঁচলে আমাদের কোনো রেহাই নাই। আমাদেরকে বাঁচতেই হবে, আমাদের নিজেদেরকে পরিবর্তন করতেই হবে, আর কোনো উপায় নাই। ইসলাম ব্যতীত, ইসলামের হুকুম আহকাম ব্যতীত আর কোনো রাস্তা নাই। আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি পেতে হলে আমাদেরকে ইসলাম আঁকড়ে ধরতে হবেই হবে, আমাদের নিজেদেরকে ইসলামের হুকুম আহকাম মেনে চলতে হবেই হবে, এর বিকল্প উপায় আর কিছুই নাই। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝ থেকে পরপর এই সপ্তাহ গত জুম্মায় একজন, তারপর কয়েকদিন পরে একজন, দুইজন ব্যক্তি আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছে। নিয়েছে কিনা? যে ব্যক্তি দ্বিতীয়বার এই কয়েকদিন আগে যিনি বিদায় নিয়েছেন, তিনি গত শুক্রবারও জানাজার নামাজে উপস্থিত ছিলেন। সম্মানিত উপস্থিতি, গত জুম্মায় শুক্রবার জুম্মার দিন তিনি জানাজার নামাজে উপস্থিত থেকেও কয়েকদিন পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ডাকে সাড়া দিয়েছে। তিনি ভাবতেও পারেননি তার এই জুমার নামাজ শেষ নামাজ।
সম্মানিত উপস্থিতি, তা আমরা যারা উপস্থিত হতে পেরেছি, আমাদের কোনো গ্যারান্টি আছে যে সামনের জুম্মার নামাজ আমরা এই মসজিদে এসে আদায় করতে পারবো? কোনো গ্যারান্টি নেই। সম্মানিত উপস্থিতি, তা আমাদেরকে আসুন নিজেদেরকে পরিবর্তন করি, আগে নিজেদেরকে পরিবর্তন করে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি। মসজিদে মুসল্লি পাওয়া যায় না, আফসোসের বিষয়, দুঃখের বিষয়, বড় পরিতাপের বিষয় যে এত বড় একটা মহল্লা, এত একটা পয়েন্টের জায়গা, কিন্তু মসজিদে মুসল্লি পাওয়া যায় না। বড়ই পরিতাপের বিষয়, লজ্জাকর বিষয়। সম্মানিত উপস্থিতি, দোকানে লোকজনের অভাব নাই, কিন্তু মসজিদে লোকজন পাওয়া যায় না। এটা আমাদের সবার জন্য দুঃখের। সম্মানিত উপস্থিতি, তাই আমাদেরকে নিজেদেরকে পরিবর্তন করতে হবে আর মানুষদেরকে দাওয়াত দিতে হবে। প্রত্যেক ব্যক্তি আমরা দায়ী, আমরা আমাদেরকে দাওয়াত কার্যক্রম করতে হবে, দাওয়াত দিতে হবে কোরআন ও হাদিস দিয়ে, ওয়াজ মাহফিলের মাধ্যমে এবং তাবলীগের কাজের মাধ্যমে, মসজিদ থেকে, মাদ্রাসা থেকে, জিহাদের মাধ্যমে, সৎ কাজের আদেশের মাধ্যমে, অসৎ কাজের নিষেধের মাধ্যমে আমাদেরকে আমাদের মুমিন, প্রত্যেক মুমিন ব্যক্তিদের জন্য এই দায়িত্ব পালন করতে করতে হবে। যেখানে অন্যায় হবে সেখানে আমাদেরকে প্রতিবাদ করতে হবে, আর যেখানে নাই আমরা থাকবো সেখানে। সম্মানিত উপস্থিতি, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তোমরা শ্রেষ্ঠ জাতি যারা মানব জাতির কল্যাণের জন্য বের হয়েছো, সৎ কাজের আদেশ করো এবং অসৎ কাজের নিষেধ করো। ওয়া তু'মিনুনা বিল্লাহ, এবং বলো যে আমি আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করেছি। সম্মানিত উপস্থিতি, এই যার সৎ কাজের আদেশ করে এবং অসৎকে নিষেধ করে এবং বলে যে আমি মুমিন, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করেছি, তারাই হলো শ্রেষ্ঠ জাতি। কার ঘোষণা? আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে আমাদেরকে শ্রেষ্ঠ জাতি হিসেবে স্বীকৃতি পেতে হলে আমাদেরকে সৎ কাজের আদেশ করতে হবে এবং অসৎ কাজের নিষেধ করতে হবে, আর বলতে হবে আমি মুমিন, আমি আল্লাহ তাআলাকে বিশ্বাস স্থাপন করি। সম্মানিত উপস্থিতি, তাই আমাদেরকে এই কাজগুলো পরিচালনা করতে হবে। উম্মতের মধ্যে আদেশ নিষেধ এই দাওয়াতের ধারা অব্যাহত রাখতে হবে। এই দাওয়াতের ধারা যদি আমরা অব্যাহত রাখতে না পারি তাহলে আমাদের সমাজ গুমরাহের মধ্যে নিমজ্জিত হবে। আমাদের সমাজ, প্রত্যেকটা সমাজ থেকে কিছু কিছু ব্যক্তির প্রয়োজন যারা সৎ কাজের আদেশ দেব, অসৎ কাজের নিষেধ করবে। এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা বলে দিয়েছেন। কারণ প্রত্যেকটা সমাজের মধ্য থেকে কিছু কিছু ব্যক্তিকে দাওয়াতি কার্যক্রম পরিচালনা করা এটা ফরজে কেফায়া। যদি সমাজের পক্ষ থেকে কেউ দাওয়াতি কার্যক্রম না করে তাহলে প্রত্যেকেই গুনাহগার হিসেবে সাব্যস্ত হবে। আর যদি সমাজের পক্ষ থেকে কিছু কিছু ব্যক্তি এই দাওয়াতি কার্যক্রম নিজেদের হাতে নেই, দায়িত্বে নেই, নিয়ে পরিচালনা করতে থাকে, সমাজের মানুষের দ্বার দ্বারে যেয়ে মানুষের কাছে কাছে পৌঁছে দিন ইসলামের দাওয়াত দেয়, তাদেরকে বোঝায়, তাহলে আমরা এই গুনাহ থেকে আমরা সবাই মুক্তি পাবো। সম্মানিত উপস্থিতি, তা আমাদের প্রত্যেককে নিজে নিজে উদ্যোগ নিয়ে আমাদেরকে দাওয়াত কার্যক্রম করতে হবে। ওয়ালতাকুম মিনকুম উম্মাতু ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তোমাদের মধ্যে এমন এক দল লোক হোক যারা কল্যাণের দিকে আহ্বান করবে এবং ন্যায় কাজের নির্দেশ করবে এবং অন্যায়ের প্রতিবাদ করবে। সম্মানিত উপস্থিতি, এজন্য আমাদের আমাদেরকে আমাদের নিজেদেরকে আগে পরিবর্তন করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে এবং আমাদেরকে সৎ কাজের আদেশ করতে হবে এবং অসৎ কাজের নিষেধ করতে হবে। মানুষদেরকে মসজিদে দাওয়াত দাওয়াত দিতে হবে, মানুষদেরকে নামাজ বোঝাইতে হবে, নামাজ মানুষদেরকে ইসলামের হুকুম আহকামগুলো বোঝাইতে হবে, তাদেরকে দ্বীন ইসলামের জ্ঞান শিখাইতে হবে। এভাবে আমরা আস্তে আস্তে করে মানুষের কাছে পৌঁছায় মানুষদেরকে জ্ঞান, দ্বীন ইসলামের জ্ঞান বুঝাইতে হবে। এটা আমাদের প্রত্যেকেরই দায়িত্ব। এই প্রত্যেকের মধ্য থেকে আমাদের কিছু কিছু ব্যক্তি নিয়োগ নিয়োজিত করতে হবে যাতে করে তারা প্রতিনিয়ত দাওয়াতি কার্যক্রম করে। কারণ আমরা প্রত্যেকেই অভিভাবকত্বের দায়িত্ব প্রাপ্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক ব্যক্তিকেই জিজ্ঞাসা করবেন, আমরা কেহই রেহাই পাবো না কাল কিয়ামতের ওই কঠিন ময়দানে। প্রত্যেকেই অভিভাবকত্ব আমরা দায়িত্ব প্রাপ্ত। কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলিন আন রাইয়াতিহি, প্রত্যেক ব্যক্তি আমরা অভিভাবকত্বের দায়িত্ব প্রাপ্ত। কাজে আমাদের প্রত্যেককেই জিজ্ঞাসা করা হবে। যে ব্যক্তি একজন পরিবারের প্রধান, তার পরিবার সম্পর্কে তাকে জিজ্ঞাসা করা হবে। যে একটা সমাজের প্রধান, তার সমাজ সম্পর্কে তাকে জিজ্ঞাসা করা হবে। যে একটা জেলার প্রধান, তাকে জেলা সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। বলা হবে যে তার অধীনস্থ ব্যক্তিরা সৎ কাজ করেছে কিনা, অন্যায় করলে তাদের শাস্তি দেওয়া হয়েছে কিনা এবং তারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছে কিনা। কারণ আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আমারু বিল মা'রুফ। আল্লাহ তাআলা যাদেরকে কর্তৃত্ব দান করেছেন, যাদেরকে ক্ষমতা অয়ন করেছেন, যাদেরকে নেতা বানিয়েছেন, তাদের নেতৃত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। তাদেরকে বলা হবে তার অধীনস্থ ব্যক্তিরা নামাজ পড়েছিল কিনা, নামাজ কায়েম করেছিল কিনা, যাকাত প্রদান করেছিল কিনা, ভালো কাজের আদেশ প্রদান করেছিল কিনা, অন্যায়ের প্রতিবাদ করেছিল কিনা, এটা প্রত্যেক অধীনস্থ ব্যক্তিদেরকে জিজ্ঞাসা করা হবে। প্রত্যেকে আমরা এর এর দায়ী হয়ে যাব। সম্মানিত উপস্থিতি, তাই আমাদের প্রত্যেককে নিজেদেরকে আগে বুঝতে হবে যে আমার দায়িত্বটা কি, আমার দায়িত্ব কি। নিজেকে নিজেকে আগে ইসলামের ভিতরে আবদ্ধ করা এবং আমার পরিবার পরিজন, আমি যতটুকু আমার ক্ষমতা আছে, আমার ক্ষমতা আমার কর্তৃত্ব অনুযায়ী আমার উপর দায়িত্ব বর্তাইছে, আমার অধীনস্থ ব্যক্তিদের সম্পর্কে আমাকে জিজ্ঞাসিত করা হবে, আমাকে জিজ্ঞাসা করা হবে, এর জবাব দিয়ে তারপরে আমাকে সামনে এগোতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। সম্মানিত উপস্থিতি, তাই এর জলজন্ত দৃষ্টান্ত প্রমাণ আমাদের আমাদের হাদি ভাই, তিনি আমাদের উসমান হাদি ভাই শাহাদাতের মাধ্যমে আমাদেরকে প্রমাণ দেখিয়েছেন। তিনি তার বীরত্বের মাধ্যমে, তার তার কণ্ঠ বুলন্দের মাধ্যমে, ন্যায় ইনসাফের মাধ্যমে তিনি আমাদেরকে প্রমাণ দেখিয়েছেন। ন্যায়ের পক্ষে কথা বলে, দেশের পক্ষে কথা বলে, দেশ দেশের মানচিত্র রক্ষার্থে তিনি সংগ্রাম করে তিনি আমাদেরকে জলযন্ত্র প্রমাণ দিয়েছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যে বলেছেন, এক তোমাদের তোমাদের মধ্য থেকে কিছু লোক এমন দরকার যারা যারা সত্যের পথে, ন্যায়ের পথে পক্ষে তাদের কণ্ঠকে বুলন্দ করবে, তারা তাদের স্লোগান, তাদের তাদের সংগ্রাম থাকবে, তাদের সংগ্রাম থাকবে সত্যের পক্ষে, তাদের সংগ্রাম থাকবে দেশের পক্ষে। এই জলযন্ত্র প্রমাণ আমাদের শহীদ উসমান হাদি ভাই দেখিয়ে দিয়েছেন। আমরা অনলাইন কল্যাণের মাধ্যমে আমরা দেখতে পেরেছি, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, তার তার দেশপ্রেম, তার ইসলামের ইসলাম প্রেম আমাদেরকে প্রমাণ করে যে আমাদেরকে এভাবেই আমাদের জীবনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীন ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য আমাদেরকে আমাদের জীবনকে উৎসর্গ করে দিতে হবে, এভাবেই উৎসর্গ করে দিতে হবে। নিজেরা নিজেদের নিজেদের কণ্ঠকে বুলন্দ করে, নিজেরা সংগ্রাম করে, লড়াই করে ন্যায়ের পক্ষে থেকে, যদিও জীবন যায়, যদিও স্ত্রী সন্তানকে স্ত্রীদেরকে বিধবা করতে হয়, সন্তানদেরকে এতিম করতে হয়, তবুও ইসলামের এই ঝান্ডাবাহী পতাকা নিয়ে আমাদেরকে উঠতে হবে, আমাদেরকে স্লোগান দিতে হবে, রাজপথ কাঁপাইতে হবে, কিন্তু বাতিলের কাছে মাথা নত করা যাবে না। এটাই আমাদেরকে উসমান হাদি ভাই আমাদেরকে শিখিয়ে গিয়েছেন, আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন। তাই সম্মানিত উপস্থিতি, কখনো আমাদেরকে অন্যায়ের কাছে মাথা নত করলে হবে না, আমাদেরকে মাথা উঁচু করে ন্যায়ের পক্ষে আমাদেরকে থাকতে হবে। আর আমাদেরকে যেখানে অন্যায় সেখানে আমাদেরকে প্রতিরোধ গড়ে তুলতে হবে। দেশপ্রেম এটা ইমানের অংশ। আমাদের দেশকে, মাতৃভূমিকে ভালোবাসতে হবে, মাতৃভূমি রক্ষার্থে আমাদেরকে সংগ্রাম করতে হবে।
বাংলাদেশের মানচিত্র রক্ষার্থে আমাদেরকে লড়াই সংগ্রাম করতে হবে এবং আমাদের যারা শত্রু তাদের বিরুদ্ধে আমাদেরকে রুখে দিতে হবে। সম্মানিত উপস্থিতি, এটা আমাদের ইমানি দায়িত্ব এবং আমাদেরকে সৎ কাজের আদেশ দিতে হবে এবং অসৎ কাজের নিষেধ দিতে হবে। এটাই আমাদের দাওয়াতি কার্যক্রম প্রথম কাজ। এবং আমাদেরকে মানুষদেরকে মসজিদের দিকে আহ্বান করতে হবে যেন পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে আদায় করতে পারে। এবং সম্মানিত উপস্থিতি, এভাবে আমাদেরকে দাওয়াতি কার্যক্রম করতে হবে। আর সর্বশেষ আমরা শহীদ উসমান হাদি ভাইয়ের মাগফিরাত কামনা করে আলোচনা শেষ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রিয় শহীদ উসমান হাদি ভাইকে তার জীবনের সকল ভুল ভ্রান্তিগুলো মাফ করে দিয়ে তার কবরকে জান্নাতের বাগান বানায়া দিক। সকলে বলেন আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা চার রাকাত কাবলা জুমার নামাজ আদায় করেননি,
আগে ওইটাই করে।
কোনটা? হ্যাঁ।
গান কিন্তু পরে বেশি হয়ে গেছে, আল কথা বলতে হবে।
হ্যাঁ, সভাপতি ধানা।
এই।